তাহলে ১৯৭১ সালে তিনি বললেন যে জামাত কোনো অন্যায় করেনি। একটি শিশুও, যে আমি শিশুই ছিলাম মুক্তিযুদ্ধের সময়, আমিও জানি যে ইসলামী ছাত্র সংঘ যারা আল বদর আল শামস তৈরি করেছিল, কিভাবে মানুষ মেরেছিল আমার চোখের সামনে, আমার বাড়িতে দেখেছি, আমার প্রতিবেশী গ্রামে দেখেছি, আমার নিজের গ্রামে দেখেছি। তারা যে এই মানলাম ৩০ লক্ষ না ৩ লক্ষ, এই ৩ লক্ষ মারাটাকেও তারা অন্যায় মনে করেনি। কোনোদিন তারা কি বলেছে যে আমরা একটা বিরাট অন্যায়কে সমর্থন করেছিলাম রাজনৈতিক কারণে? তিনি খুব সুন্দর করে বললেন, ও আমরা তো ভুল করতেই পারি, মওদুদী সাহেবও ভুল করতে পারে, আমরা জামাতে একটি দল দুই একটা ভুল না। এত সুন্দর সরল পুষ্পায়িত না ব্যাপারটা। ঘরে ঘরে গিয়ে মানুষ মারা হয়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে ধরে এনে চোখ বেঁধে মানুষ মারা হয়েছে, গ্রামের পর গ্রাম উজাড় করে দেয়া হয়েছে।